আপনি কি মানালি ভ্রমণের কথা ভাবছেন? প্রত্যেক ভ্রমণপ্রিয় মানুষই অন্তত একবার হলেও মানালিতে যানই। হিমাচল প্রদেশের এই ছোট্ট সুন্দর মানালিকে বলা হয় ভ্যালি অফ গডস। হিন্দু পুরাণ মতে পৃথিবীর প্রথম মানুষ মনুর আবাসস্থল ছিল এই মানালি। পিকচার ল্যান্ডস্কেপ, প্রাচীন সব মন্দির, বিয়াস নদীতে র্যাফটিং, আরও অনেক অ্যাডভেঞ্চার, বরফের হাতছানি মানালিকে করে তুলেছে মোহময়ী। আর তাই বছরভর দেশি বিদেশি পর্যটকে জমজমাট থাকে এই হিল স্টেশন। চলুন এই ভিডিওয় জেনে নিই মানালি ভ্রমণের খুঁটিনাটি যাবতীয় তথ্য। প্রথমে আসি কিভাবে যাবেন মানালি। মানালির সবচেয়ে কাছের এয়ারপোর্ট কুলুর ভুন্তার এয়ারপোর্ট। ফ্লাইট খুব কম এবং কস্টলি, তাই মানালি আপনাকে বাই রোড দিল্লি বা চণ্ডীগড় থেকে আসতে হবে। দিল্লি থেকে মানালি আসতে সময় লাগবে দশ ঘন্টা আর চণ্ডীগড় থেকে সাত ঘন্টা। অনেকে সিমলা মানালি ট্যুর প্ল্যান একসাথে করেন, সেক্ষেত্রে বাই রোড সিমলা থেকে মানালি যেতে সময় লাগে সাত ঘন্টা মতো। তবে পথের প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে একটুও ক্লান্ত হতে দেবে না। আপনি বাস কিংবা ক্যাব বুক করে মানালিতে আসতে পারেন। বাস ভাড়া আটশো থেকে বারোশো। রিশু বর্মা নামে ওখানকার স্থানীয় এক ব্যক্তি আমাদের মানালি ট্যুর অ্যারেঞ্জ করে দিয়েছিলেন।
तो मैं आप लोगों के टूर के लिए काफ़ी अच्छा अरेंजमेंट करवाया हूँ और आगे भी ऐसा ही अच्छा रहेगा एंड आप लोग काफ़ी इंजॉय करोगे इस टूर पे।
এবার মানালিতে থাকার জায়গা। মানালিতে three to five star hotel রয়েছে অসংখ্য। আপনি অনলাইনে বুক করে আসতে পারেন বা স্পট বুকিংও করতে পারেন। হোটেল ভাড়া পনেরোশো টাকা থেকে শুরু।
গুড মর্নিং। মানালিতে আমাদের প্রথম সকাল হয়েছে। বাইরে চারপাশটা একবার দেখে নিতে হবে না? চলুন।
মানালিতে ভীষণ ঠান্ডা। কাল রাত্রে যখন এসেছি তখন মাইনাস এইট ছিল, এখন এই মাইনাস থ্রি এরম দেখাচ্ছে। তো সঙ্গে সঙ্গে যেদিকে রুমের যেদিকে ঘুরছি রুম হিটারকেও মনে হচ্ছে সেদিকে ঘুরিয়ে নিই, এইরকম অবস্থা। তার মধ্যে আজকে দিনটা ক্লিয়ার আছে, তবে রাত্রে স্নোফল অ্যালার্ট আছে, সেই জন্য আমাদের ড্রাইভার বললেন যে সোলাং ভ্যালিটা যেন আমরা আজকেই ঘুরে নিই, কারণ না হলে যদি স্নোফল হয়ে যায় তাহলে কিন্তু সোলাং ভ্যালি যাওয়ার রাস্তাটা বন্ধ করে দেবে, আর কাউকে উপরে উঠতে অ্যালাউ করবে না, তখন আমাদের সোলাং ভ্যালিটা ঘোরা হবে না। তাই সোলাং ভ্যালিটা করে নিয়ে তারপর আমরা Manali city tour, Manali surroundings যা ছোটোখাটো যে সমস্ত কিছু ঘোরার জায়গাগুলো রয়েছে সেগুলো আমরা তারপর করব।
আজ এই আটটা থেকে সাড়ে আটটার মধ্যে আমরা বেরিয়ে পড়বো, খুব আর্লি, কারণ এই রাস্তায় ভীষণ জ্যাম হয়, গাড়ির জ্যামটা বিরাট হয়। তো জ্যামে পড়ে যাতে সময় নষ্ট না হয় সেই জন্য আমাদের খুব তাড়াতাড়ি বেরোতে হবে। এবার জাস্ট ব্রেকফাস্ট সেরে গায়ের উপরে যতগুলো পারবো শীতবস্ত্র জড়িয়ে আমরা বেরিয়ে পড়বো।
এবার আসি কিভাবে ঘুরবেন মানালি। এই অংশটি সব থেকে গুরুত্বপূর্ণ, কারণ সঠিক ইনফরমেশান না থাকায় অনেকেই সব কিছু না দেখেই ফিরে আসেন। মানালি ভ্রমণের জন্য হাতে রাখুন তিন রাত তিন দিন। প্রথম দিন পৌঁছে সন্ধেটা হোটেলে বিশ্রাম নিন, বা হোটেল যদি ম্যালের কাছাকাছি হয় সেক্ষেত্রে ম্যালে ঘুরেও সন্ধে কাটাতে পারেন। বাকি দুদিনের একটা দিন রাখুন স্নো পয়েন্ট ট্যুরের জন্য, আর অন্য দিনটি মানালি সিটি ট্যুরের জন্য। প্রথমে বলি স্নো পয়েন্ট ট্যুরের কথা। স্নো পয়েন্ট ট্যুরের তিনটি ধাপ: সোলাং ভ্যালি, খোকসার শিশু, রোটাং পাস। আপনি যদি ডিসেম্বর থেকে মার্চের প্রথম দিকের মধ্যে মানালি যান সেক্ষেত্রে সোলাং ভ্যালিতেই বরফ পাবেন। এরপর রাস্তা বন্ধ থাকে, এই সময় এমনকি মানালিতেও বরফ পাবেন। আর যদি নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে মানালিতে যান বা মার্চের শেষের দিকে, তখন রোটাং পাসের রাস্তা বন্ধ থাকবে, তবে কোকসার শিশুতেই বরফ পাবেন। আর যদি মে থেকে অক্টোবরের সময় মানালি যান তখন স্নোফল হয় না, তবে জমা বরফের দেখা পাবেন রোটাং পাসে। মানালি শহর থেকে সোলাং রোডে ভাড়া পাওয়া যায় বরফের জুতো ও জ্যাকেট, সঙ্গে না থাকলে নিয়ে নিন। আমাদের সঙ্গে ইনোভা গাড়ি ছিল, কিন্তু ড্রাইভার বলেন বরফে এই গাড়ি চলবে না, তাই ভাড়া নিতে হয় বড় চাকার জিপসি কার। ভাড়া ঠিক করার সময় অবশ্যই বার্গেন করুন। আমাদের ক্ষেত্রে এই বার্গেন সাত হাজারে শুরু হয়ে আটত্রিশশোতে ফিক্সড হয়। যে কাউন্টার থেকে জ্যাকেট, জুতো ইত্যাদি ভাড়া নেবেন সেখানে থাকবে স্নো অ্যাক্টিভিটির বুকিংও। এক্ষেত্রে বলবো স্পটে গিয়ে অ্যাক্টিভিটি বুক করলে খরচ অনেকটাই কম পড়বে। আমরা সোলাং ভ্যালিতেই বরফের দেখা পাই। ছজন ছিলাম, চার হাজার টাকার অ্যাক্টিভিটি বুক করি। তাতে ছিল zip line, tube ride, ski ও এটিভি রাইড।
বরফের সমুদ্রে এসে ভীষণ ঘাবড়ে গেছিলাম যখন শুনলাম আমাকে জিপ লাইনে করতেই হবে। তো যাই হোক, সবার চাপাচাপিতে অবশেষে জিপ লাইন সফর কমপ্লিট করে সামনে এগোচ্ছি। বরফে ঢাকা সোলাং ভ্যালি এখন একেবারে হ্যাপি ভ্যালি হয়ে গেছে। এখানে একটা মুখও আনহ্যাপি নেই, সবাই নিজের নিজের মতো করে এনজয় করছে, একদম ফুল টু মস্তি চলছে। আমরাও বেশ কয়েকটা অ্যাডভেঞ্চার সেরে ফেললাম। জিপ লাইন হলো, তারপর উপর থেকে টায়ারে চেপে স্লাইডিং হলো, একদম ছেলেবেলায় যেমন স্লাইডিং করতাম পার্কে গিয়ে, ঠিক সেই রকমভাবে স্লাইডিং সেরে এবার স্কিয়ের দিকে এগোবো ভাবছি। ধপাস দুম যে হবই সে ব্যাপারে একদম গ্যারেন্টি, কিন্তু তবু কিচ্ছু বাদ দেবো না, ছাড়বো না একটা মজা। সোলাং ভ্যালিতে রোপওয়েও আছে। সোলাং ভ্যালি থেকে কাছেই আঞ্জনি মহাদেবের মন্দির, অনেকটা অমরনাথের মতো এখানেও বরফের মহাদেব। তীব্র শীতে রাস্তা বন্ধ থাকে, আবার গরমে দর্শন পাওয়া যায় না। মাঝের সময়টায় গেলে এই মন্দির দর্শন করতে পারেন এটিভি গাড়িতে চেপে। কথিত আছে এই মন্দিরে হনুমানের মা দেবী অঞ্জনা মহাদেবের আরাধনা করেছিলেন। সব সেরে রাস্তার বিখ্যাত জ্যাম পেরিয়ে মানালি ফিরতে বিকেল হয়ে যাবে। এখন বসে রয়েছি বিপাশা নদীর পাশে। এই যে কুলকুল শব্দে আমার পাশ দিয়ে ছোট্ট এই জলধারাটা বয়ে যাচ্ছে, এর নামই বিপাশা।
এই নদীর ধারে তপস্যা করতেন ব্যাসদেব, তাই এই নদীর নাম হয়ে গেল ব্যাস। ব্যাস থেকে বিয়াস। নদীটা দুটো জলধারা এসেছে, একটা এসেছে রোটাংয়ের দিক থেকে, সেই জলধারাটার নাম ব্যাস ঋষি। আর একটা জলধারা সোলাং ভ্যালির দিক থেকে এসেছে, সেই জলধারাটার নাম ব্যাসকুণ্ড। ব্যাসকুণ্ড নাকি একটি মেয়ে আর ব্যাস ঋষির ছেলে, দুজনের মিলনের ফল এই ব্যাস নদী। ব্যাস নদীর পাশে বসে রয়েছে, চার পাঁচটা বরফে ঢাকা, একটা অদ্ভুত সুন্দর ভালো লাগা আসছে। এই বিয়াস এরপর বয়ে চলে গেছে কুলুর দিকে। কুলুর কাছে বিয়াস গিয়ে মিশেছে সুলতেজের সঙ্গে। সুলতেজের আরেক নাম শতদ্রু। সন্ধ্যায় ম্যালে ঘুরে কাটাতে পারেন। সিমলার মতো অপরূপ না হলেও মানালির ম্যালও বেশ জমজমাট। অনেক ক্যাফে রয়েছে। এখানে শীত পোশাক সিমলার ম্যালের থেকে সস্তা বলেই আমাদের মনে হয়েছে। পরদিন চলুন সিটি ট্যুরে। ওল্ড এবং নিউ মানালির দুই প্রান্তেই ছড়িয়ে ছিটিয়ে আছে অনেক দ্রষ্টব্য স্থান। প্রথমেই চলুন যাই বশিষ্ঠ মন্দির। মহামুনি বশিষ্ঠর আবাস ও সাধনস্থল এই মন্দির। এখানে রয়েছে উষ্ণ প্রসবণ, যার জল চর্মরোগ সারায় বলে স্থানীয়দের বিশ্বাস। পুরুষ এবং মহিলাদের জন্য আলাদা আলাদা স্নানঘরের ব্যবস্থা আছে। বশিষ্ঠ মন্দিরের ঠিক উল্টো দিকে আছে প্রাচীন রাম মন্দির। প্রতিটি মন্দিরের কাঠের কারুকার্য চোখ টানে। হাতে সময় থাকলে এখান থেকে তিন কিলোমিটার ট্রেক করে চলে যান যোগিনী ওয়াটারফলস দেখতে। পথশ্রম বৃথা হবে না। তবে সেক্ষেত্রে আপনার হাতে মানালি ভ্রমণের জন্য আর একটা অতিরিক্ত দিন কিন্তু রাখতে হবে। এরপর চলে যান হাড়িম্বা মন্দির দর্শনে। মহাভারতে বর্ণিত ভীমের রাক্ষস স্ত্রী হিড়িম্বার আবাসস্থল এই জায়গা। ভিতরের সব কিছুতেই প্রাচীন জনজাতির জীবনশৈলীর ছাপ কৌতূহল জাগায়। এই মন্দিরের চাতাল থেকে বাঁ দিকে যে পথ চলে গেছে, যার দুদিকে উলের পসরা, ছবি তোলার হিমাচলি পোশাক, আঙ্গোরা খরগোশ, কুলু আর্টের দোকান, সেই দিকে এগিয়ে যেতে ভুলবেন না। ওখানে আছে হাড়িম্বাপুত্র ঘটোৎকচের জন্মস্থান মন্দির, আর তার পাশেই আছে একটি মিউজিয়ামও।
মন্দিরের পিছনেই আছে বনবিহার পার্ক। কুড়ি টাকার টিকিট কেটে এখানে অবশ্যই ঢুকুন। তারপর হারিয়ে যান বড় বড় পাইন, ওক আর দেওদারের রাজ্যে। ভিতরে একটা ছোট জলাশয়ও আছে, ভালো লাগবেই। এরপর চলুন দেখে নিই ক্লাব হাউস। ক্লাব হাউসের পার্কিংয়ের কাছে নদীর ধারে রয়েছে রিভার অ্যাক্টিভিটির নানান আয়োজন। জিপ লাইন করে নিতে পারেন এখানেও, অথবা শুধুই নদীর গান শুনতে শুনতে সেরে নিন লাঞ্চ। ক্লাব হাউসের টিকিট পঁচিশ টাকা। ভিতরে বেশ কিছু ইনডোর অ্যাক্টিভিটির আয়োজন আছে, তবে জায়গাটি ওর্থ ভিজিটিং বলে আমাদের মনে হয়নি। যে রাস্তাটি ক্লাব হাউসের গেটের ঠিক উল্টো দিকে চলে গিয়েছে, ওল্ড মানালির সেই পথ ধরে চলে যান মনু মন্দিরের দিকে। দুপাশের ক্যাফে লাইফে হিপি কালচারের ছবি আপনাকে আশ্চর্য করবে। রাস্তাটি বেশ অপ্রশস্ত হওয়ায় অনেক সময় ড্রাইভার ভাইরা এড়িয়ে যান, তবে যার নাম অনুসারে মানালির নামকরণ, তার আবাসস্থল না দেখে যে মানালি ভ্রমণ অসমাপ্ত থেকে যায়।
এখন চলে এসেছি মহর্ষি মনুর মন্দিরে। মহর্ষি মনু মানে সেই পুরাণ মতে যিনি প্রথম মানুষ, সেই মনু। মনু পুত্র আমরা, তাই আমরা মানব। সেই মনুর মন্দিরে এসেছি। এই সেই মনু যার রচিত মনুসংহিতাই আমাদের প্রথম আইন। তো মনুর গল্প অনেক অনেক কথা মনে পড়ে যাচ্ছে, বলতে বলতে অনেকটা সময় লেগে যাবে, জানি না শুনতে ভালো লাগবে কিনা। অনেক বছর আগে মনু, মহর্ষি মনু এখানে বিয়াস নদীর তীরে তপস্যা করছিলেন। তপস্যা করতে করতে একটা ছোট্ট মাছ তার কোলে লাফিয়ে যেন আশ্রয় চায়। তখন তিনি সেই মাছটাকে আশ্রয় দেন। মাছটাকে সেই নদী থেকে ছোট্ট একটা গর্তের মধ্যে, জলের গর্ত পুল, তার মধ্যে রেখে দেন। মাছ আস্তে আস্তে বড় হয়, আরও বড় পুকুরে, তারপর আরও বড় জলাশয়ে, তারপর নদীতে। তারপর মাছকে যখন সমুদ্রে ছেড়ে দেওয়ার সময় হয়, তখন সেই মাছ বলে, তুমি আমার প্রাণ বাঁচিয়েছ, একদিন আমিও তোমার প্রাণ বাঁচাবো। সেই মাছ আর কেউ নয়, সেই মাছ স্বয়ং বিষ্ণু, মনুর আরাধ্য প্রভু। তারপর সেই মহাপ্রলয়ের সময় যখন এলো, বিশ্ব যখন ভেসে যাবে, তখন বিষ্ণুর আশীর্বাদে মনু বানালেন এক বিরাট নৌকা। সেই নৌকায় বিভিন্ন স্পিসিসকে আশ্রয় দিলেন। আর তারপর সেই নৌকা যখন বন্যায় ভেসে যাচ্ছে, তখন সেই মাছ রূপ ধারণ করে মৎস্য অবতারে বিষ্ণু এলেন
মনুর সেই বিরাট নৌকাকে উদ্ধার করতে। তারপর সেই মাছ সেই নৌকাকে টেনে নিয়ে সমস্ত বন্যা বাধা অতিক্রম করে একটা উঁচু পাহাড়ের কাছে এসে নৌকাকে আটকালেন। সেই পাহাড়ই হচ্ছে এই মানালি। মনু থেকেই এসেছে মানালি। মনু আলয়, মনুর আবাসস্থল, তাই এই জায়গার নাম মানালি। মানালি দেবভূমি, আর প্রথম মানুষের অবস্থান তো সেখানেই হবে, তাই না? এরপর দেখে নিন তিব্বতীয় মনাস্ট্রি। ছোট্ট ছিমছাম মনাস্ট্রিটি মন্দ নয়। ম্যালের খুব কাছে এই মনাস্ট্রি, তবু অনেকেরই দেখা হয় না, না জানা থাকায়। সিটি ট্যুর শেষ, সন্ধেটা কাটান ম্যালে, সেরে নিন টুকটাক শপিং। এটাই মানালিতে আপনার শেষ রাত। পরদিন ফেরার পথে ঘুরে নিন কুলু। সকাল সকাল বেরিয়ে সোজা চলে যান নাগর ক্যাসেল। কুলুর রাজার এই প্রাসাদটি অবশ্যই দেখবেন। জাব we met, মাচিস, বারসাতের মতো অজস্র ছবির শুটিং লোকেশন এই প্যালেস। এর ইঞ্জিনিয়ারিং এবং লোকেশন দুটোই খুব সুন্দর। এখান থেকে খুব কাছেই রাশিয়ান শিল্পী নিকোলাস রোয়েরিখের বাড়ি, যেটি এখন আর্ট গ্যালারি। দেখে নিতে পারেন এই জায়গাটিও। ইচ্ছে হলে করুন বিয়াস নদীতে র্যাফটিং, প্যারাগ্লাইডিংও করতে পারেন। রিভার র্যাফটিংয়ের খরচ পার হেড হাজার টাকা মতো, প্যারাগ্লাইডিংয়ের চার্জ আড়াই থেকে তিন হাজার টাকা উইথ ভিডিও।
এখানে রাস্তার ধারেই রয়েছে বৈষ্ণোদেবীর মন্দির। বাইরে থেকে দেখে অতটা বোঝা না গেলেও মন্দিরের ভিতরে গেলে অবাক হতে হয়। আমরা এখানেই দেবীর প্রসাদ দিয়ে সেরে নিয়েছিলাম চমৎকার দুপুরের খাওয়া। এখানে কুলুর শাল ফ্যাক্টরি থেকে কিনে নিতে পারেন উলের পোশাক। কুলুর শীতের পোশাক বিখ্যাত। মানালি ভ্রমণ শেষ, পাড়ি দিন চণ্ডীগড় বা কালকার উদ্দেশ্যে। আর একটা জরুরি টিপস, মানালিতে খাবারের দাম কিন্তু অনেকটাই বেশি। তাই আপনি যখন হোটেল বুকিং করবেন অবশ্যই ফুডিং এবং লজিং একসাথে করে নেবেন। সেক্ষেত্রে অনেকটাই পকেট ফ্রেন্ডলি হবে আপনার ট্যুর প্ল্যান। আর হ্যাঁ, এখানে হোটেলগুলিতে ফুডিংয়ে ব্রেকফাস্ট এবং ডিনারের প্যাকেজ রাখা হয়, লাঞ্চ আপনাকে বাইরে সারতেই হবে।